পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ভুলেও পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম পবিত্র জন্মতিথি। এই পবিত্র জন্মতিথিতে অতি অবশ্যই কিন্তু এই বিশেষ তিনটি জিনিসকে এড়িয়ে চলবেন। এছাড়া কাল দিনের কিন্তু বিশেষ কিছু কর্ম আপনারা অতি অবশ্যই পালন করবেন। সবার প্রথম ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই কিন্তু নাম জপ, ইষ্টবৃত্তি, সময় প্রার্থনা এগুলো করবেন। এতে করে মহাপুণ্য কিন্তু লাভ করতে পারবেন। যত বেশি করে আপনারা পরম দয়ালের অমৃত নাম জপ করতে পারবেন, তত বেশি ফল লাভ আপনারা কিন্তু করতে পারবেন এবং সহজেই পরম দয়ালের আশীর্বাদ কিন্তু লাভ করতে পারবেন। সকল প্রকার পাপ, তাপ, জ্বালা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট সমস্ত কিছু থেকে কিন্তু মুক্তি লাভ করবেন। খুব করে কিন্তু পরম দয়ালের নাম জপ করবেন, তার নাম জপের মধ্য দিয়ে মহাপুণ্য লাভ সম্ভব হবে। এছাড়া অতি অবশ্যই দিনটি কিভাবে আপনারা পালন করবেন তা আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি, সে ভিডিওটা কিন্তু দেখে নেবেন। কি কি নিয়ম মেনে আগামীকালের দিনটি আপনাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, কোন জিনিসগুলো পরম দয়ালের শ্রীচরণে উৎসর্গ করতে হবে। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে আপনারা কিন্তু পরম দয়ালের শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন। এছাড়া তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধান কিন্তু মেনে চলার চেষ্টা করবেন। মন থেকে সকল প্রকার হিংসা, অহংকার, দ্বেষ এগুলোকে দূর করে দেবেন। আর পরম দয়ালের আশীর্বাদে আপনারা কিন্তু কাল যদি আপনাদের গৃহে কোনো মানুষ আসেন সাহায্যের জন্য, তাকে কিন্তু ফেরাবেন না, বা কোনো জীব যদি আপনার গৃহে আসে তাকে কিন্তু তাড়িয়ে দেবেন না, তাকে সেবা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু মহাপুণ্য আপনারা লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা যখনই সময় পাবেন নাম জপ করবেন, সময় প্রার্থনা কিন্তু অতি অবশ্যই করবেন। সন্ধ্যাবেলায় বাড়ির প্রতি প্রত্যেকে একসাথে বসে কিন্তু প্রার্থনা করবেন, এতে করে মহাপুণ্য কিন্তু আপনি সহজে লাভ করতে পারবেন। এছাড়া যদি কোনো কু কথা আপনি কানে শোনেন তাতেও কিন্তু আপনার অমঙ্গল হবে। তাই কোনো কু কথা যেমন কানে শুনবেন না, মুখেও কিন্তু বলবেন না। এবং যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অতি অবশ্যই কিন্তু আমিষকে ত্যাগ করবেন, সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এছাড়া মাদক দ্রব্য সমস্ত কিছু কিন্তু ত্যাগ করার চেষ্টা করবেন। এতে করে মহাপুণ্য লাভ করে আপনারা আপনাদের জীবনকে কিন্তু ধন্য করে তুলতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এবার চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই কোন সেই বিশেষ তিনটে জিনিস যে আমরা ভুলেও গ্রহণ করব না। সবার প্রথম যে জিনিসটা আমরা ভুলেও গ্রহণ করব না সেটি হলো যে কোনো তিতো জাতীয় খাবার। আমরা কিন্তু তিতো জাতীয় সমস্ত খাবারকে অ্যাভয়েড করব। আমরা উচ্ছে, নিম পাতা বা যে কোনো তিতো জাতীয় সমস্ত জিনিসকে আমরা খাবো না, ছোঁবো না ওই জিনিসগুলোকে। শাস্ত্রে বলা হচ্ছে যে কোনো শুভ দিনে এই তিতো জাতীয় খাবার গ্রহণ করলে আমাদের অনেক অমঙ্গল হয়, অনেক সমস্যা দেখতে পাওয়া যায়, রোগ শোক কিন্তু আরো বেশি করে আমাদের দেহকে অ্যাটাক করে। তাই পরম দয়ালের এই যে পবিত্র জন্মতিথি, এই জন্মতিথিতে আমরা তিতো জাতীয় কোনো খাবার কিন্তু খাবো না। এছাড়া যারা আমিষ আহার গ্রহণ করে, আগেই বলেছি আমিষ আহারকে কিন্তু পুরোপুরিভাবে ত্যাগ করতে হবে। আরও একটি যে বিশেষ খাবার রয়েছে সেটিকে আমরা কিন্তু গ্রহণ করব না, যেমন হচ্ছে লাউ। এই লাউ কিন্তু আগামীকাল আমরা ভুলেও গ্রহণ করব। এছাড়া নারকেল এবং তালের তৈরি যে কোনো জিনিস ভুলেও গ্রহণ করব না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই কিন্তু এই তিনটি জিনিসকে অ্যাভয়েড করবেন। এতে করে কিন্তু মহাফল আপনারা লাভ করতে পারবেন। প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রত্যেকের উপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।